নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি শীতের স্পেশাল মেনু নিয়ে। আজকে বানাবো দুধ পাটিসাপটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। নমস্কার, আমি পারমিতা, সকলকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। এই পাটিসাপটার রেসিপি কিন্তু বানানো খুব সহজ, বাড়িতে থাকা বেশ কিছু উপকরণ দিয়ে রেসিপি তৈরি হয়ে যাবে। আর সাধারণ পাটিসাপটার থেকেও এই পাটিসাপটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার মতো করে আপনিও যদি বানান তাহলে আপনারটাও হবে আমার মতোই পারফেক্ট। প্রথমে নিয়ে নিয়েছি এখানে দুশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল, নিয়েছি নারকেল কোড়া। চালটা ভালো করে ধুয়ে নিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। একটা কাপে ভর্তি করে নিয়েছি ময়দা, আর সেই বাটিটারই হাফ বাটি চিনি, হাফ বাটি সুজি, আর দিয়েছি পরিমাণ মতো দুধ। সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি একটা বাটিই ব্যবহার করেছি, সেই বাটির মাপেরই ময়দা, হাফ বাটি চিনি আর হাফ বাটি সুজি। সমস্ত উপকরণ ভালো করে আমি মেখে নিয়েছি। এইবার কড়াইতে নারকেল কোড়াটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা চিনি। আপনারা স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিতে পারেন। তারপর আবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে, এখানে কিন্তু গ্যাসটা একটু কম আঁচেই দিয়ে রেখেছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা ঘি। এই মিষ্টি বানাতে গেলে কিন্তু ঘিয়ের ব্যবহার একটু বেশিই করতে হবে। ঘি দিয়েও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা আমুল দুধ। এতে এই পিঠের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটি মণ্ড বানিয়ে নেব। ব্যাস, আমার পুর কিন্তু রেডি। এইবার বানিয়ে নেব পাটিসাপটা। পাটিসাপটা বানানো তো খুবই সহজ। এখানে কিন্তু আমি ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এইবার পাটিসাপটাগুলো বানিয়ে নেওয়ার পালা। আর হ্যাঁ, গ্যাস কিন্তু কম আঁচেই থাকবে, তাহলে পাটিসাপটাগুলো সুন্দর উঠে যাবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, ইচ্ছা হলে বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। এই যে আমি এরকমভাবে ঘিটা ব্যবহার করেছি।
এইবার নারকেলের পুরগুলো দিয়ে সুন্দর পাটিসাপটার আকারে করে নেব। এই রেসিপি বানাতে কিন্তু খুব বেশি খাটনি হয় না, একটু দেখলেই আপনিও পারবেন। নিয়ে নেব এখানে সাড়ে সাতশো গ্রাম মতো দুধ, এক কিলোও নিতে পারেন। যতটা পাটিসাপটা সেটা ভেজানোর জন্য পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। খানিকটা দুধ বাটিতে তুলে নিয়ে এর মধ্যে আমুল দুধ গুলে রাখবো। দিয়ে দিয়েছি ছোটো বাটির এক বাটি মতো চিনি, আর দিয়েছি খানিকটা খোয়া ক্ষীর। এখানে পঞ্চাশ গ্রাম মতো খোয়া ক্ষীর ছিল। আমুল দুধ দিয়েও খানিকটা নেড়ে চেড়ে নিয়ে এটাও ওই দুধের মধ্যেই মিশিয়ে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবেন। দিয়েছি বেশ খানিকটা পাটালি গুড়, এখানে নলেন গুড় দিয়েছি, তার জন্য স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো হয়েছিল। আপনারাও একদম আমার মতো করেই বানাবেন, তাহলে আপনাদের পাটিসাপটাও কিন্তু আমার মতোই হবে। আর হ্যাঁ, রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দিয়ে দিয়েছি বেশ খানিকটা ঘি। সব কিছু ভালো করে ফুটে উঠলে দিয়ে দেব পাটিসাপটাগুলো। ব্যাস, খানিকক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের দুধ পাটিসাপটা কিন্তু রেডি হয়ে যাবে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুব সহজ রেসিপি। আর হ্যাঁ, বাড়িতে বানিয়ে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কেমন হলো। আশা করি বাড়ির সকলের খুব পছন্দ হবে। তাহলে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা!